এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ভালো?
ভালো আর কি, আল্লাহ যেমন রাখছে। এই কষ্টের সময় শীতের দিনে খুব কষ্ট করে আল্লাহ যেমনই কাটাইতেছে আলহামদুলিল্লাহ।
Zero one six two six zero nine zero two zero one, zero one six two six zero nine zero two zero one, এইটা নাম্বার।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার মা আছে।
ওইদিক কি
না এমনি দেখলাম আমার একটা ছোট বাচ্চা আছে, তিন বছর বয়স।
কি আপনার বাচ্চাও আছে?
হুম,
আপনার যে শরীর আবার বাচ্চা কেমনে থাকে?
এখন কি করবো, আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
হুম হুম, না জামাই ছাড়াছাড়ি হয়ে গেছে।
জামাই আছে? জামাই ছাড়া বাচ্চা হইলে কেমনে?
জামাই বিয়ে হয়েছিল, তারপরে তার সাথে গ্যাঞ্জাম, সে নেশা করতো, জুয়া খেলতো, এই জন্য অনেক গ্যাঞ্জামে অনেক কষ্টে পড়ে ডিভোর্স নিতে হয়েছে।
বুঝতে পারছি। হুম,
এখন বাচ্চা নিয়ে অনেক কষ্টে দিনকাল কাটতেছে, ছোট বাচ্চা নিয়ে মার উপরে পড়ছি, মারও সেরকম সামর্থ্য নাই, বাবাও নাই, তার জন্য অনেক কষ্টে জীবন কাটতেছে, এই জন্যই প্রতিবেদনে আসা।
আপনার মারও জামাই নাই,
আমার বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। আচ্ছা, তার মানে এখন কেমন ছেলে আপনি চাচ্ছেন?
এখন ছেলে চাচ্ছি যে একটা ভালো মনের মানুষ চাই, যে আমার আমার বাচ্চার দায়িত্ব নিবে, আমাদের ভরণ পোষণ দিবে, এরকম মানুষ পাইলে আমার জীবনটা তার সাথেই কাটাইতেছে।
বুঝে নেই।
বললাম যে এরকম একটা মানুষ যে আমার দায়িত্ব নিবে, আমার বাচ্চার দায়িত্ব নিবে, এরকম মানুষ চাই, যে শুধু মুখের কথায় না, সত্যি সত্যিই দায়িত্ব নিবে, এটাই চাই। অনেকেই তো প্রতিবেদনে শুনি ভালো ভালো মানুষ পায়, আমিও যদি একটা মানুষ পাই, এই কারণেই প্রতিবেদনে আসা।
বিয়ে হয়েছিল কিভাবে?
বিয়ে হয়েছিল স্কুলে পড়াকালীন, প্রেম কইরা বিয়ে বসছিলাম, এই তো অল্প কিছু দিনেরই।
প্রেম ছিল কতদিন? হুম, তো এখন আপনার মনে করেন যে যদি কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ওই যে আমার নাম্বারটা বললেন, ওই নাম্বারে ফোন দিলেই আমরা পাওয়া যাবে।
ওই নম্বরে ফোন দিলেই হবে।
হুম,
পড়াশোনা কতদূর করছেন?
এই ক্লাস এইট পর্যন্ত পড়ছি।
ক্লাস এইট পর্যন্ত। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর।
হুম, আমি এখন কিছুই করি না, ছোট বাচ্চা নিয়ে কোনো কাজ করা যায় না।
আপনি কি কাজ করেন? জামার সাথে সংসার করছেন কতদিন?
বেশি দিন না, পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। বাচ্চা হয়েছে কেমনে, সিজার না নর্মালে?
পাঁচ ছয় মাস, এটা একটা কথা।
না, কারণ আছে।
সিজারে।
যাক, তো এই টাকা পয়সা কে দিছিল?
এ টাকা পয়সা আমার মাই কষ্ট করে ধার ধরে ধরে কিস্তি উঠাইয়া শোধ করছিল মানুষের, আল্লাহর রহমতে কিস্তি শোধ হয়ে গেছে।
হুম, কিস্তি শোধ দিয়েছেন? যাক, এখন আপনি কি কাজ করেন?
এখন আমি কিছুই করি না। এখন আমি চাই যে কিছু যাতে আমি করতে পারি। আমি কাজ কাম জানি, হাতের কাজ জানি, কিন্তু বাচ্চা নিয়ে তো করা যায় না।
হুম
আমার বাচ্চাটা একটু বড় হইলে আমি কাজ করে খাইতে পারতাম।
হুম, এখন কেমন ছেলে আপনার পছন্দ?
এখন ছেলে পছন্দ, এখন যে আমার দায়িত্ব নিবে, সে বয়স্ক হোক আর জোয়ান হোক, তাতে আমার কোনো দেখার বিষয় নাই। আমার আমার বাবুর দায়িত্ব নিলে।
থাম। আচ্ছা, তো তো এখন ইয়ে যদি কোনো প্রবাসী ছেলে আপনাকে পছন্দ করে তাহলে কি আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ করবো, বিয়ে শাদী করবো।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাড়িতে নেবে না, আপনার আলাদা একটা জায়গা রেখে দিল।
হুম, এখন আমি তাও তাতেও রাজি আছি, যদি আমার ভরণ পোষণ দিয়ে, আমার বাচ্চার ভরণ পোষণ দিয়ে আমার দায়িত্ব নিয়ে আমারে রাখতে পারে, এখন তার যদি বউ বাচ্চাও থাকে তাও আমার সমস্যা নেই।